আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ এর সর্বশেষ আপডেট তথ্যে তোমাদের সবাইকে স্বাগত। এক মাস পর হতে পারে এইচএসসি পরীক্ষা। তোমরা জানো, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে কয়েক ধাপে তোমাদের পরীক্ষাগুলো স্থগিত করা হয়। এ পর্যন্ত তোমাদের মাত্র ষাটটি পরীক্ষা অনুষ্ঠিত হয়। বাকি যে পরীক্ষাগুলো সেগুলোর যে তারিখ দেওয়া হয়েছিল, সর্বশেষ তোমাদের এগারো আগস্ট কিন্তু পরীক্ষা শুরু হওয়ার কথা থাকলেও সেই পরীক্ষাগুলো কিন্তু অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়। এর কারণ হিসেবে উল্লেখ করা হয় যে তোমরা জানো তো তোমাদের প্রশ্নপত্র কিন্তু প্রত্যেকটা উপজেলা বা থানায় রাখা থাকে। অনেক থানা দুর্বৃত্তরা পুড়িয়ে দিয়েছে, যার কারণে সেখানে প্রশ্নপত্র এবং অনেক স্থানে উত্তরপত্র পুড়ে গিয়েছে, যারই কারণে দেশের সকল দেশের সকল বোর্ডের পরীক্ষাগুলোই স্থগিত রয়েছে। এখন পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত পরীক্ষাগুলো নেওয়া কোনোভাবেই সম্ভব নয়। এ বিষয়ে একটা আপডেট তথ্য আমাদের আমরা দেখতে পাচ্ছি, সেই আপডেট তথ্যটি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। কমপক্ষে এক মাস পর শুরু হবে এইচএসসি ও সমমানের পরীক্ষা। বিভিন্ন থানায় পুলিশ হেফাজতে থাকা প্রশ্ন পুড়ে যাওয়ার কারণে নতুন প্রশ্ন ছাপাতে কিছুটা সময় লাগবে বলে জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড। শিক্ষা মন্ত্রণালয় থেকে নতুন নির্দেশনা আসলেই পুরোদমে শুরু হবে মাধ্যমিকের শিক্ষা কার্যক্রম। মন্ত্রণালয় সূত্রে এ তথ্য জানা গেছে। সেখানে তোমরা জানো যে বর্তমানে সব অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানই বন্ধ রয়েছে, আর যেগুলো খোলা রয়েছে সেখানে দেখা যায় ছাত্রছাত্রীদের উপস্থিতি খুবই কম। অর্থাৎ এখন পর্যন্ত শিক্ষা যে ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা কোনো স্বাভাবিক হয়নি। প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকলেও বাস্তবে অধিকাংশ প্রতিষ্ঠানে কোনো শিক্ষার্থী যাচ্ছে না। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর একজন উপদেষ্টা দ্রুত শিক্ষা কার্যক্রম শুরু করার কথা গণমাধ্যমকে জানান। এ বিষয়ে ঢাকা শিক্ষা বোর্ড বলছে, মন্ত্রণালয়ের নির্দেশনায় পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চলছে। গত তিরিশ জুন শুরু হয় এইচএসসি ও সমমানের পরীক্ষা। এই পরীক্ষা শেষ হওয়ার কথা এগারো আগস্ট। তবে কোটা বিরোধী আন্দোলন শুরু হলে পরীক্ষা পিছাতে থাকে। ষোলো জুলাই হয় সর্বশেষ পরীক্ষা। তেরোটি বিষয়ের মধ্যে এই সময় ষাটটি পরীক্ষা হয়েছে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি অধ্যাপক তপন কুমার সরকার বলেছেন, ধীরে ধীরে সবকিছু স্বাভাবিক হলে শিক্ষার পরিবেশও ফিরে আসবে। এখনও বাকি ছয়টি প্রশ্নের বা পত্রের পরীক্ষা বাকি রয়েছে। ব্যাপক সহিংসতার কারণে পুলিশ হেফাজতে থাকা প্রশ্ন পুড়ে যাওয়ার কারণে সংকট তৈরি হয়েছে।
আপডেট তথ্যটি রয়েছে সেই তথ্যটি থেকে আমরা এটুকু ধারণা নিতে পারি যে পরীক্ষা নেওয়ার বা পরীক্ষা নেওয়ার মতো উপযুক্ত পরিবেশ তৈরি না হওয়া পর্যন্ত পরীক্ষা কোনোভাবেই শুরু হতে বা পরীক্ষা নেওয়া সম্ভব হচ্ছে না। সেক্ষেত্রে আরও এক মাস সময় লাগতে পারে, বিশেষ করে যে আগস্ট মাস রয়েছে, আগস্ট মাসে কোনোভাবেই পরীক্ষা শুরু করা সম্ভব হবে না। পরবর্তী যে মাসটি রয়েছে সে মাসে পরীক্ষা শুরু হওয়ার শুরু হতে পারে এমনটাই আশা করা যায়। এর সাথে আরও একটা কথা বলে রাখি, তোমরা যারা রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ বর্তমানে গুজবের কিন্তু একটা প্রভাব, গুজবের কিন্তু একটা ছড়াছড়ি চারিদিকে, যে তোমাদের পরীক্ষা সহ বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু গুজব ছড়ানো হচ্ছে যে এই পরীক্ষা শুরু হবে এই মাসে বা এভাবে, বা পরীক্ষা হবে না, অটোপাস দিবে। তোমরা অটোপাসের চিন্তা সম্পূর্ণভাবে বাদ দিতে পারো, অটোপাস কোনোভাবেই সম্ভব না। অটোপাস বর্তমান যে সরকার গঠিত হয়েছে তারা কোনোভাবেই অটোপাস দেবে না। পূর্বে যে সরকার রয়েছিল তারা যেভাবে অটোপাস দিয়েছিল সেটা সেগুলো আর কখনোই সম্ভব না। অর্থাৎ অটোপাসের চিন্তা বাদ দিয়ে তোমরা পড়াশোনা করো, তোমাদের পরীক্ষা হবে, এটা তোমরা নিশ্চিত থাকতে পারো, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে তোমাদের পরীক্ষা হবে। হয় এক মাস না হয় কম বেশি হতে পারে, কিন্তু তোমাদের পরীক্ষা যে হবে এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারো তোমরা।